সবাইকে দয়াল ঠাকুর শ্রী শ্রী রাম ঠাকুর চ্যানেলে স্বাগত। আমাদের ঠাকুর স্বয়ং নারায়ণ, কৃপা সিন্ধু শ্রী শ্রী রাম ঠাকুর। ঠাকুরের অপার কৃপা বর্ষিত হোক সকল শ্রোতাদের উপর। ঠাকুরের নিকট এই প্রার্থনা, সত্যের আশ্রয়ে থেকে যেন ঠাকুর সম্পর্কে নিজে জানতে পারি ও সবাইকে জানাতে পারি। বন্ধুরা, আজকের নিবেদন রামসূত্র থেকে। ঠাকুরের রাতুল চরণে নিজেকে সঁপে দিয়ে শুরু করছি আজকের প্রসঙ্গ। পতি পত্নী এক, সৎ সতী এক, বিদেহ হলে দেহ থাকে না। অরজ অব্যক্ত, গোকুল ব্রহ্ম সত্য, আমি কে? নাম একটা সুর, একটা ব্রহ্ম, এক নাম হবে কীর্তন, যে যার নিজেরটা শুনবে। যেমন বীজের মধ্যে শাখা প্রশাখা, তেমন নামের মধ্যেও পত্নী বিচ্ছেদ নাই। নামের অধীন করিয়া স্ত্রীকে আপন করিয়া নিবে। যাহা কখনো ক্ষরণ হয় না, তাহা অখেরজাত সত্য বস্তু। শূন্য নষ্ট হয় না, নাম করলে চৈতন্য হয়, সমস্ত ভাঙ্গিয়া শীর্ণি হয়। কুঞ্জ নাই, এই জন্য নিকুঞ্জ বলে। তার আবরণ নিত্যানন্দ। ঘর ঘেরা শূন্য, অভেদ্য, অচ্ছেদ্য, অদাহ্য, অবর্ণ। স্থিতিকে পালন করতে করতে যোগ হয়। শ্রী হইতে নামের উৎপত্তি হয়। শাক শূন্য পাক করো, সমস্ত নিরাময়। বেসন দ্বারা কর্ম বন্ধ হইয়া আছে। বস্ত্রহরণ, বাসনাহরণ। তুলসী তুল কায়া, মাপা তুলসী না হলে এক হয় না। নামের সঙ্গে প্রণয় করতে করতে বোধন হয়, বেদ উদ্ধার হয়। নাম পরম বেদ, পরম জ্ঞান। শব্দ, স্পর্শ, রূপ, রস, গন্ধ সব অপহৃত করবে।
রস আনন্দময়। নামের সঙ্গে প্রণয় হলে জগৎ মুক্ত হয়। ব্রহ্ম সত্য, সিন্নি সমস্ত এক করিয়া মিলাইয়া দেওয়া, সব সিন্নি করিয়া দাও। চিত্রগুপ্ত উদ্ধার হলে ব্রজবাসী হয়। চৈতন্য চিন্তা মানেই তার রূপ। নিতাই পদ সকল অবস্থায় মন আনন্দ। ইচ্ছা করতে নাই, কামনা হতে বন্দী হয়। নামে বস্ত্রহরণ করে। নামাবলী ধারণ করলে আর কিছুই থাকে না। এই বাড়ি তো আপনার নয়, আপনার বাড়িতে যখন যাবেন তখন নিয়া যাবেন। যেখানে আছেন এটা পরের বাড়ি, তাই শান্তি পান না। নিতাই পদ নিত্য সত্য। ছেলেকে যেমন পালন করেন তেমন নামকে পালন করেন, তখন গোপাল আসিয়া কোলে নিবেন। গায়ত্রী জপ, সত্যের সন্ধান ব্রাহ্মণের কর্তব্য ধর্ম। বেদ উদ্ধার হলে দ্বিজ উৎকর্ষণ হইয়া ব্রাহ্মণ হয়। সূর্য প্রতিষ্ঠা সূর্যের অধীন। সূর্য ঐশ্বর্য সন্ধ্যা ত্রিসন্ধ্যা জগৎকারে আবদ্ধ। নৌকায় উঠলে গন্তব্য স্থানে নেয়। নামের নৌকায় উঠতে পারলে আর ভাবনা থাকে না। নামে ত্রিলোকের ঋণ পরিশোধ হয়, তাতেই উদ্ধার। নামের সঙ্গ দিয়া ঋণ পরিশোধ করিয়া সত্যলোকে যায়। অঋণী অপ্রবাসী ঋণ মুক্ত হয়। আত্মা শূন্য, দুইটা নয়, ঘরে বাইরে এক। ভোগ দান হলে যোগ হয়, সুখে দুঃখে মিত্রতা হলে যোগ হয়। নিজ নামই সত্য, পরের নাম অসত্য। সদানন্দ শিব শুভ মঙ্গল জরা জরায়ুতে আমি আটকা আছি। নাম বই ভক্তি বেদ বিধি নাই, সেই নাম ভুলিয়া বহু ভোগে পড়ি। নামের অবিচ্ছেদ হলেই শান্তি পায় না। কর্তা হইয়া দান করলে ঋণগ্রস্ত হয়। মা ছেলের অসুখ হলে যেমন অস্থির হয়, নাম নিয়েও সেইরূপ অস্থির হইতে হয়।
নাম সত্যব্রত, সাবিত্রীব্রত, শিবব্রত। নন্দরানীর ঘরে যশোদা যশ প্রকাশ করিয়া সত্যলোকে আছে। কামনা বাসনার কর্ম প্রকৃত সুখ আনে না। কামনার সঙ্গে ব্যবস্থা নহে, নামের সঙ্গে ব্যবস্থা। মনের বুদ্ধি জ্ঞান সুখ দুঃখ আপন পর। সত্যের সেবা করতে করতে সিন্নির উৎপত্তি হয়, তারপর দেহ ত্যাগ হয়। কর্তাকে নামের অধীন করলে আর অভাব থাকে না, শিবের প্রসাদ থাকে না। তাই লোক শিবের প্রসাদ খায় না। আমি সুখ নিয়ে আসি নাই, জন্মিতেও দুঃখ, মরিতেও দুঃখ। কতগুলি প্রবৃত্তি আসিয়াছে, সেগুলোর নিবৃত্তি হইতেই সুখ। দেহ কালের দহ, জরৎকারী জরা। মনসা সংকল্প বিকল্প, মনেই সুখ মনেই দুঃখ। ঘুমাইলে কিছুই থাকে না, জাগলেই যার যে অংশ বলবান সে গ্রাস করে। মিষ্ট তিক্ত জিহ্বার ডগা পর্যন্ত, তারপরেই কোনো স্বাদ নাই। তাই ধৈর্য নিয়ে থাকতে হয়। কর্তা হইয়া কর্ম করলেই জন্ম মৃত্যু ভোগ করতে হয়। হারাই পণ্ডিতের পুত্র নিত্যানন্দ, যাকে হারাইয়াছি তাকে তো আর পাইতে আছি না। নিতাই স্বরূপ প্রাপ্তি প্রেম। আমার প্রয়োজন আমি বুঝি না, কারণ আমি দাসের অনুদাস। প্রহ্লাদ পরমানন্দ। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নামে থাকবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে ভুলবেন না।